দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে,
বাতিটা দেন তো তাহলে।
আর আমরা দেখছিলাম আবারও কিছু গরু কালেকশন করছে তোতা ভাই।
ব্যাগ নিয়ে কি জ্বালা হলো।
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
কেমন আছেন ভাইজান? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা কুমিল্লার গাড়িটা তো গেল, এখন ওই যে নেত্রকোনা সঞ্জু ভাই, হ্যাঁ তো এর আগে একবার নিয়ে গেছে আমার কাছে,
হ্যাঁ, সঞ্জু ভাই, হ্যাঁ সঞ্জু ভাই, সঞ্জু ভাইয়ের সাথে আমরা দেখা করতে চাই।
আবারও আসছেন উনি। হ্যাঁ
সঞ্জু ভাই আসসালামু আলাইকুম,
ও ওয়ালাইকুম সালাম ভাই।
সঞ্জু ভাই আমরা দেখা করতে চাই নাকি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো ভালো আছি।
কোথা থেকে?
আমি নেত্রকোনা থেকে আসলাম।
আচ্ছা, কয়বার আসলেন আপনি তোতা ভাই?
আমি আরো 2-3 বার আসলাম।
আর দুই তিনবার।
হ্যাঁ, আরো 2-3 বার আসলাম।
আচ্ছা, দুইবার।
কিন্তু আমার এখানে দুইবার, অন্য জায়গাতে হয়তো আসছে, কিন্তু আমার এখানে দুইবার দুইবার
আপনার এখানে দুইবার।
হ্যাঁ, দুইবার।
দুইবার।
আচ্ছা, আপনি গতবারে আসলেন, পরের বারে কেন আপনি তোতা ভাইয়ের কাছে আসলেন, এটা আমার প্রশ্ন, কেন আসলেন?
না, বিষয়টা হচ্ছে ওনার সাথে হইলো আমার ভালো লাগে, ধরেন ওনার যে ম্যানেজমেন্ট আর ওনার যে পছন্দ, আমার এত দৌড়াদৌড়ি ছোটাছুটি লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু হয়ে যায়।
উনি একটা টার্গেট করলে ধরেন দুধ, এই দাম সব কিছু হয়ে যায়। হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে টাকা পয়সার বিষয়টা হচ্ছে, ধরেন আমরা দূরে থাকি যেহেতু আসি, আমাদের সাথে তো 8-10 লক্ষ টাকা থাকে, তো ওনার যে টাকা পয়সার বিষয়টা যে ওনার কাছে এটা একটা মোটামুটি আলহামদুলিল্লাহ একটা সেভ আছে।
সেভ আছে, সেভ আছে।
হ্যাঁ, সেভ আছে। তো এটা আমি মনে করি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় থেকে এটা নিশ্চিন্তা নির্দ্বিধায় আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধরেন টাকা খাওয়া মানে সব কিছুই ভালো লাগে।
হ্যাঁ, সব কিছু ভালো লাগে।
হ্যাঁ, বিরামপুরটা মনে করেন এটা আমার বাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিরামপুরটা বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, ভালো নিরাপত্তা দিতে পারছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই বিষয়ে কোনো কমতি নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক তো ইউটিউবে প্রতিবেদন আছে, ফেসবুকে অনেক প্রতিবেদন আছে, তার ভিতরে আসলে তোতা ভাইয়ের আসলে কালেকশনগুলো আপনার কাছে কেমন মনে হয়?
বাইরে প্রতিবেদন তো আছে, ইউটিউবও আছে, কিন্তু সব ইউটিউবে তো কাজ করা যায় না।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু গরু মোটামুটি কেনা বেচা করি,
হ্যাঁ
আরও অন্যান্য জায়গা থেকে যে গরু নিলাম এটা অনেক আমি মাইটের কাছে লস হয়েছে, কিন্তু তুতা ভাইয়ের কাছ থেকে যে রেজাল্টটা এটা ভালো, এটা 100%।
হ্যাঁ হ্যাঁ, ভালো। আচ্ছা, রেজাল্টটা ভালো আর কি।
হ্যাঁ, রেজাল্টটা ভালো।
ওই যে ওই গরুটার মনে হিট আসছে, এই যে গরুটা গরম হয়েছে, বীজ দেওয়া যাবে আজকে, বীজ দেওয়া যাবে, কিন্তু উনি কাল নিয়ে যায় সন্ধ্যায় বীজ দিবে আর কি।
আচ্ছা, বীজ দেওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব মিলে আপনার যে ইয়াগুলো সহযোগিতাটা, হুম,
আমার যে কালেকশন, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন দোয়া করবেন যে তো সহি সালামতে বাড়ি যায় পৌঁছতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই দোয়া থাকবে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সঞ্জু ভাইকে, উনি নেত্রকোনাদের দ্বিতীয়বারের মতো আসছে তোতা ভাইয়ের কাছে।
বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা, বাচ্চা সেই বাচ্চা ষাঁড় হবে, এটা মনে করেন দামি ষাঁড় হবে।
হাই ভোল্টেজ বাচ্চা, আচ্ছা, দামি সার হবে।
হ্যাঁ অনেক দামি ষাঁড় হবে এটা।
আচ্ছা, দাঁত কটা বললেন?
চারটে।
এই চারটা দাঁতের মধ্যে এক দাঁত বাড়াচ্ছে কেবল, ছয় দাঁতই ধরা যাবে এটা।
আচ্ছা, দুধ কয় কেজি? 6 দাঁত। বের করেন, বের করেন।
হুম হুম। আরে বাচ্চাটা আমাদের বাচ্চাটা হ্যাঁ নিয়ে আসো, পারবে না, বয়স্ক মানুষ পারবে না।
সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, একেবারে এ ক্লাসের
মাথাটা আলু দাও। গরু অনেক উঁচু উঁচু গরু, বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা, বাচ্চা সে।
বাচ্চা, হাই ভোল্টেজ সেই বাচ্চা, গেটাবের বাচ্চা। আচ্ছা, দুধ কয় কেজি বলছে তোতা ভাই?
এটা দুধ 20-এর উপর বলছে, তবে 20-21টা থাকবে আর কি।
20-21টা থাকবে।
হ্যাঁ এই যে তলা দেখতে,
কি সঞ্জু ভাই টেস্ট টুস করা শেষ?
এই যে দেখেন তলা, তলা কাকে বলে।
কি কথা কাজে মিল পাইছেন তো?
কথা কাজে মিল পাইছি ভাই, মিল পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল পাইছে সঞ্জু ভাই আমার।
তবে এখানে সিক্রেসি ব্যাপার আছে তো, উনি ব্যবসা করবে, ওই জন্য দামটা প্রচার করা গেল না, এর জন্য দুঃখিত।
হ্যাঁ আচ্ছা, তারপরে একটা আনুমানিক একটা ধারণা আমাদের দেন।
না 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 না, উনি যেহেতু উনি কিনছে, উনি কিনে নিয়ে যায় ওনার এলাকায় বিক্রি করবে
কেন বেচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 টাকা লাভের আশায়। এখন এটার জন্য দর্শকের কাছে আমি সরি, এটা সিক্রেসি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এখন উনি যেহেতু নিয়ে যায় বিক্রি করবে, এখন উনি দরদাম করে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ, আর দরদাম করে বিক্রি করবে আর কি, সিক্রেটিভ বিষয় আর কি। আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কালেকশন করছে তোতা ভাই।
এই একটা দুইটা বাইরে একটা আছে, তিনটা ওই গাড়ির ওইখানে একটা আছে।
আচ্ছা, তিনটা গাড়ির ওখানে। আচ্ছা
হ্যাঁ একবার নিয়ে চলো, হ্যাঁ এটা নিয়ে চলো, সন্ধ্যা এটা নিয়ে যান, ছাড় দেন।
নিয়ে যাও, নিয়ে যাও, না ওটা বের করো, বেশ সুন্দর।
তাহলে আমি কি এই মাঠে যাবো?
না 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 সব এটা একটু ইয়ে করি, শেষে দোকানে।
হ্যাঁ মাঠে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সঞ্জু ভাই, আমরা তো দামগুলো বললাম না।
জি
আচ্ছা, তিনটা গরু কালেকশন করছেন না?
হ্যাঁ, তিনটা গরু কালেকশন।
তিনটা। আচ্ছা আচ্ছা, আপনি আমার একটা প্রশ্ন, আপনি সর্বোচ্চটা বলবেন কত দাম আছে সর্বোচ্চ?
সর্বোচ্চ এটার দরকার নাই, এটা
না সর্বোচ্চটা বলেন আপনি, সর্বোচ্চ।
ওভাবে বলবেন না তো, উনি ব্যবসা করবে তো ওটা বলা যাবে।
থাক, এটা
আচ্ছা, সর্বনিম্ন 200 আর সর্বোচ্চ?
200 আছে, সর্বোচ্চ 250 আছে।
আচ্ছা, সর্বোচ্চ 250। এই যে হয়ে গেল, সর্বোচ্চ 250 দামে আছে আর সর্বনিম্ন 200। চমৎকার গাভী বাছুরগুলো কালেকশন করছে সঞ্জু ভাই আমাদের। আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা হলো বাচ্চা,
বেটি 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 বেটি,
বেটি।
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, বেশ সুন্দর। আচ্ছা, দুধ কয় লিটার সঞ্জু ভাই বলছে? সঞ্জু ভাই বলবে
দুধ এটাই 15-16 থাকবে।
15-16 থাকবে।
হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে 20
আচ্ছা
মুখটা মুখটা মুখটা
প্লাস।
আচ্ছা, দাঁত কটা এটাতে?
দাঁত এটা যাবি জোয়ান, নতুন
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান।
জোয়ান।
আচ্ছা, নতুন জোয়ান।
6 দাঁতের পরে জোয়ান হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে চলেন, নিয়ে চলেন। বেশ সুন্দর, আমরা একটু হাঁটানিটা দেখি। এই যে সুন্দর গাভী বাচ্চা কালেকশন করছে নেত্রকোনার ভাই সঞ্জু ভাই।
অগুরু ব্যাগ দেন, ব্যাগ দেন আপনার।
ও কাকা,
তুমি
হ্যাঁ,
ফুলের বাজার তুমি না।
ধর। আচ্ছা, তলা কাকে বলে দেখো, এরকম করে খালি
তলা কারে বলে। আচ্ছা, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান,
পিছনে পিছনে তলা। এই যে তলা দেখো, তলা কাকে বলে,
ঠিক আছে। এই যে এখানে একটা দেখছিলাম। তাহলে টোটাল হচ্ছে তিনটা গাভী বাছুর।
তিনটা। এই যে এটা একটা, দুটা ওইদিকে দেখাইলাম, এটা একটা।
এই যে ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে গরু দুটো।
এটা গ্রাম থেকে আইসা এখানে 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 নামাইছি।
আচ্ছা, গ্রাম থেকে কালেকশন না?
সব গরু গ্রাম থেকে কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই দুইজনারই গরু গ্রাম থেকে কালেকশন।
আচ্ছা, এটা বাচ্চা কি?
এটা হলো বেটা বাচ্চা, জ্বালা বাচ্চা।
বেটা বাচ্চা।
এই যে বাচ্চা জ্বালা, হ্যাঁ বাচ্চা 3 দিন।
যাচ্ছা, জ্বালা বাচ্চা। কয়দিনের বাচ্চা? 3 দিন। দুধ কয় কেজি বলছে?
এটা দুধ 20 প্লাস হবে, 22-23 হবে।
20 প্লাস। আচ্ছা, দাঁত কটা?
এটা গরুর 6 দাঁত,
6 দাঁত। তাহলে সর্বনিম্ন 200, সর্বোচ্চ 250। আমরা এই দামে গরুগুলো।
হয়তো কম বেশি আছে, ওটা আমি বলবো না, তার কারণ ওনার ব্যবসা করার জন্য উনি গরু নিছে, তো বলতে নিষেধ করেছি, ওই জন্য বলবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন উনি হয়তো কম বেশি বলতেও পারে, আমাকে ভুল বোঝার কোনো কারণ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরা তাহলে এগুলো আজকে নেত্রকোনার উদ্দেশ্যে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো এই নেত্রকোনা এই তিনটা
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।